Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই বলো? আমরা কিন্তু মোটামুটি ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় 10:30 মতন বাজছে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সবাইকে কিন্তু বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার। জানি বড়দিনের শুভেচ্ছা বার্তা জানাতে একটু লেট হয়ে গেল, কারণ ভিডিও এডিটিংই করা হয়নি। তো যাই হোক, হাজব্যান্ড বেরিয়ে গেছে চা খেয়ে অফিসের জন্য, আর এদিকে মা আর আমি এখন এই যে চা খেয়ে নেবো। তো বড়দিনের দিন চায়ের সাথে কিন্তু একটু কেক না হলে ভালো লাগে না। তো এই যে কেক নিয়ে বসে পড়েছি, এখন খাবো। আর এই যে এখানে আমার সোনার দুষ্টুমিটা তোমরা দেখো, মানে যখন এটাও করেছে আমার কিন্তু একটু রাগ হয়নি। আমার মানে এত হাসি পাচ্ছে দেখে যে সকাল সকাল বসলাম একটু চা খাবো, কোথায় বিস্কিট খাবো, একটু কেক খাবো। তো দেখো কি অবস্থা করেছে। মানে যখন আমরা এগুলো নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছেন পিছনে ওর খেলনা দেয়া আছে, ও কিন্তু খেলনা নিয়ে খেলছিল, আর ওকে কিন্তু লুকিয়েই নিয়ে এসেছি, কিন্তু কিভাবে বুঝতে পেরেছি আমি জানি না। মানে পিছন দিকে হট করে ঘুরেই হাত দিয়ে মানে চাটা ফেলে দিয়েছে একদম, দেখতেই পাচ্ছেন এই যে। আর সমানে সেটা নেয়ার জন্য ব্যস্তই, দেখতে পাচ্ছ কি করছে, মানে এত দুষ্টু হয়ে গেছে কি বলবো। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো, হালকা হালকা একটু রৌদ্র বার করেছে, একটু মেঘলাও আছে। তো ছাদে এসেছি। আগের দিন দেখলে যে মশলা নিয়ে আসা হয়েছে, গোটা মশলা, তো সেগুলো এখন ভালোভাবে রৌদ্র দিয়ে দিয়েছে মা। এই যে জিরে নিয়ে আসা হয়েছে, তারপর মরিচ আর গরম মশলা, তো এগুলো এখন ভালোভাবে রৌদ্রে দিয়ে তারপরে কিন্তু বিকালে মিক্সিতে মানে মিক্সি করে গুঁড়ো করে রাখা হবে। আর এখানে সোনার কিছু জামা কাপড় মা সকাল সকালই সার্ফ দিয়ে ডেটল দিয়ে এখানেই মেলে দিয়েছে। আমাদের ছাদে এখনও পর্যন্ত দড়ি টানানো হয়নি, ওই জন্য এখানেই কিন্তু মেলা হয়, এখানেই ভালোই রৌদ্র পড়ে। তো মায়ের ছাদে কিছু কাজ ছিল, তো কাজ ওইদিকে করছে। আর আমি আর সোনা এই যে এখানে বসে পড়েছি, আর সোনাকে ট্রেন দেখাচ্ছি। আমাদের এই ঘর থেকে না ভালোভাবেই ট্রেন দেখা যায়। তো এখানে সোনা বসে বসে ট্রেন দেখছে আর লেবু খাচ্ছে। এটা কমলা লেবু, আর কমলা লেবু সোনাকে মাঝে মধ্যে জুস করে খাইয়ে দিই, আর মাঝে মধ্যে এভাবে একটা গোটা খোসা ছাড়িয়ে ছাড়িয়ে সোনাকে গালে দিলে ও ভালো চুষে চুষে খেতে পারে।
তো নিচে থাকতে না ভালো লাগে না, মানে একা একা ভালো লাগে না। মা যখন ছাদে আসে তখন নিচে একটুও থাকতে ভালো লাগে না, ওই জন্য মায়ের সাথে ছাদেই চলে আসি। মা ওদিকে মায়ের কাজ করে আর আমি এদিকে সোনাকে নিয়ে একটু বসে বসে খেলা করি আর সোনাকে ট্রেন দেখাই। আর ছাদে কাজ বলতে আমাদের ছাদের এক সাইডে আর কি কলের পাম্প লাগানো আছে। তো মায়ের যদি কোনো কিছু কাচাকুচির দরকার হয় তো মাঝে মধ্যে এখানে আসে আর এখানে কাচাকুচি করে এখানেই মেলে দেয়, তো সুবিধা হয় তার জন্য। তো মাঝে মধ্যে আসে আর মায়ের সাথে আমি আর সোনাও চলে আসি, মায়ের সাথে কথা বলাও হয়ে যায়। আর এই যে সোনাকে বসে বসে খাওয়াচ্ছি, ট্রেন দেখাচ্ছি, আর এই যে এখানে সুন্দর রৌদ্র আসে, তো বসে বসে আমরা রৌদ্র একটু গায়ে লাগাচ্ছি। তো আশা করছি যে আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সোনা কিন্তু ট্রেন দেখতে খুবই ভালোবাসে, দেখতেই পাচ্ছেন এই যে। তো তারপরে কিন্তু আমরা এই যে নিচে নেমে এসেছি আর সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন পাশের রুমে ঘুমাচ্ছে। আর আমি আর মা এই যে ডেকোরেশন করে নিচ্ছি, কারণ তোমরা তো জানো সোনার 9 months complete হয়ে গেছে। তো 9 লিখে ওর নতুন জামা কাপড় পরিয়ে ফটোশ্যুট করা হবে, প্রত্যেক মাসে মাসেই করা হয়। তো যে সংখ্যা সেই সংখ্যা দিয়েই লিখে নতুন জামা কাপড় পরিয়ে করা হয়। তো এই যে আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাদা কাঁথা পেতে তারপরে কিন্তু লেখা হবে। আর এই কাঁথাটা না আমার দিদা আমাকে দিয়েছিল, খুব সুন্দর কাঁথা, আমার খুব ভালো লাগে। এটা কিন্তু একদম হাতের কাজ, দেখতেই পাচ্ছেন লাল লাল করে পাড় বাঁধানো না, সব কিন্তু হাতের কাজ আমার দিদা করেছে। তো এবারে ফটোশ্যুটটা না মানে 9টা যেটা লেখা হবে সেটা লজেন্স দিয়ে লেখা হবে। ওর বাবাকে নিয়ে আসতে বলেছিলাম, আর আমি চাইছিলাম যে সব যেন এক কালারের লজেন্স হয়, তো পাইনি, তো বিভিন্ন কালারে নিয়ে এসেছি আর মা লিখে দিয়েছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এবার শুধু সোনা উঠলে ওকে স্নান করিয়ে তারপর এখানে নতুন জামা পরিয়ে ওকে ফটোশ্যুটটা করা হবে। তো এই যে বাবু উঠে গেছে, ওকে স্নান করিয়ে নতুন জামাও পরিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ মানে ফটোশ্যুট করা মুখের কথা না, মানে যখন ছোট ছিল তখন শুধু শুয়ে রাখলাম, শুয়ে থাকলেও কোনো ব্যাপার না। এখন এই যে বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ ফটো তুলতেই দিচ্ছে না, এত লাফালাফি করছে। তো আমি ভাবলাম যে ভিডিওই করে রাখি। তো তারপরে কি করা হয়েছে, ওপরে একটু ফ্যান চালিয়ে দিয়েছি, দিয়ে তারপর সোনাকে দেখানো হচ্ছে, দেখ বাবা ফ্যান ঘুরছে, আর উপর দিকে তাকিয়ে আছে। তারপরে দুই একটা ফটো আমি তুলেছিলাম। আর তারপরেও দেখো এই যে মানে সব কিছু মানে পা দিয়ে লাথি মেরে মেরে মানে সব কিছু এই যে আবার নষ্ট করে দিচ্ছে, গুলিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ এমনভাবেই করছে, একটাও ভালো ফটো তুলতে দিচ্ছে না, এত দুষ্টু করছে যে কি বলবো। দেখতেই পাচ্ছেন এই যে বারবার ও মানে এটা নষ্ট করছে আর মা আবার গুছিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম যে তুই এরকমভাবেই সব নষ্ট কর, আমি একটু ভিডিও করি। তো এই যে দেখতেই পাচ্ছেন <laughs> কি করছে।
তো ফার্স্টে একটা হলুদ কালারের জামা পরিয়েছিলাম, সেটা পরিয়ে কয়েকটা ফটো তুলে নিয়েছি। ভালো ফটো তুলতে দেয়নি, তাও কয়েকটা তুলে নিয়েছি। আর তারপরে এই যে সেকেন্ড জামাটা পরানো হয়েছে, পরিয়ে কয়েকটা যে ফটো তুলবো, তো এত নড়াচড়া করছে যে ফটো তুলতেই পারছি না। তো মাঝে মধ্যে ভিডিও করে রাখছি তোমাদের জন্য, দেখো কি দুষ্টু করে সোনা। তো কি হয়েছে <laughs> মানে এই যে জামাটা পরিয়েছি না, এটা পরিয়ে ওকে যে ফটোটা তুলবো আর সেই মানে কি বলবো হিচু করে দিয়েছে কাঁথায়, মানে ডাইপার ওকে পরানো হয়নি। আমি ভাবলাম যে দু চারটে ফটো তুলবো, তো এখন আর ওকে কি ডাইপার পরাবো, তো পরানো হয়নি। তো দেখতেই পাচ্ছ কি করেছে, আমার মানে এত খারাপ লাগছে যে আমার দিদা আমাকে দিয়েছিল আর সেই কাঁথায় ও হিচু করে দিয়েছে। আর এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমার সোনা কিন্তু খুবই ছোট, এসব বোঝার ক্ষমতা কিন্তু ওর এখনও হয়নি। তো ওর দিদুন দেখো ওর দিকে হাত বাড়িয়ে চাইছে যে বাবা আমাকে একটা লজেন্স দাও, আর দেখো কি সুন্দর দিয়ে দিল। এটা দেখে যে আমার এত আনন্দ হচ্ছে যে কি বলবো, আমার সোনা এটাও করলো। তো আমি কিন্তু খুবই হ্যাপি হয়েছি, আর ফোনে এটা ক্যাপচার হয়ে গেছে, এটা আরও ভালো লেগেছে আমার। তো তারপরে কিন্তু সোনার ফটোশ্যুট করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 2:30 বেজে গেছিলো। তারপর সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমাদেরও খাওয়া দাওয়া করতে প্রায় 3:30 বেজে গেছে। তো রুমে ঘুমাচ্ছে, আর আমরা এই যে মশলাটা করে নিচ্ছি। সকালে যে দেখলে মশলাগুলো রোদ্রে দেওয়া হয়েছিল, তো এখন দেখো সেগুলোকে মিক্সিতে এই যে ঘুরিয়ে নিচ্ছি, কারণ আজকে না করলে না আবার মশলাটা নরম হয়ে যাবে, কালকে আবার রৌদ্রে মেলতে হবে। তো যখনই টাইম পাই আর কি, সোনা ঘুমিয়ে পড়লে আমরা এসবই করছি। তো দেখো এটা হচ্ছে জিরে, জিরেটা ভালোভাবে মিক্সিতে দিয়ে এই যে এখন টুকে নিচ্ছে। এটা করতে অনেকটাই টাইম লাগে, মানে মিক্সিতে দিয়ে এই যে টুকে আবার যে সিটিগুলো বার হয় সেগুলো আবার দিতে হয়, তো খুব টাইম লাগে। তো আমরা আর শুইনি, ওদিকে সোনা শুয়ে আছে, আর আমি আর মা এই যে মশলাগুলো করে রাখছি। আর এই যে এটা হচ্ছে গোটা গরম মশলা। আর গোটা গরম মশলা না বাড়িতে মানে তোমরা যদি এই মশলাটা করে রাখো তো এত ভালো গন্ধ বার হয় যে কি বলবো, দোকানে কেনার থেকে না বাড়িতে করাটাই আমার কাছে যেন বেস্ট লাগে। তো তোমরা কিন্তু এটা করতে পারো বাড়িতে, হ্যাঁ। তো তারপরে প্রায় অনেক সময়ই পার হয়ে গেছে, সোনা উঠে গেছে ঘুম থেকে, ও এখন মায়ের কাছে আছে খেলছে। আর ফ্রিজে ধনে পাতা ছিল অনেক দিনের, তো সেটা না মানে গোড়ার থেকে পচে গেছে, অনেকটা নষ্ট হয়ে গেছে। তো এই যে এখন আগার দিকে যেগুলো ছিল আর কি সেগুলো ভালোভাবে বেছে এই যে বড়া করা হচ্ছে, ওই জন্য লম্বা লম্বা ধনে পাতার বড়া আর হলো না, এই যে গোল গোল একসাথে পেঁয়াজ লঙ্কা তারপর ধনে পাতা সব কিছু কুচিয়ে এই যে এখন তেলে ভাজছি, সন্ধেবেলা খাবো বলে। আর সন্ধেবেলা হলেই না মানে মনটা কেমন কেমন একটা মনে হয় খাওয়ার জন্য। তো এই যে এখন তেলে ভাজা করে নিচ্ছি আর চা করব, তো সন্ধেবেলা এখন এগুলো খাবো। তো আমার মতো তোমাদের সন্ধেবেলা এইসব খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার কিন্তু খুব ভালো লাগে।
তো আশা করছি যে আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি চা করতে আসলেই তো লিকার চা করব না, দুধ চাই করব, কারণ লিকার চা আমার খুব একটা ভালো লাগে না। দুধ চা যখনই করি দুধ চাই খাই, আমার দুধ চা খেতে খুব ভালো লাগে। আর চার থেকে আমার কফিটা বেশি ভালো লাগে। তো কফিটা এখন বাড়িতে নেই, ওই জন্য আর কি সন্ধেবেলা চা খাওয়া হয়। এই যে দুধ চা আমার খুব ভালো লাগে খেতে। তো এখন সন্ধেবেলা এই যে গরম গরম ধনেপাতার বড়া, দুধ চা, আর এই যে একটু মুড়িও মাখিয়ে নিয়েছি চানাচুর দিয়ে। তো এখন সন্ধেবেলা এগুলো খাবো। তো এখানে এই যে সোনা খেলনা নিয়ে খেলছে, আর আমার সোনার না মানে কি বলবো, একই খেলনা না মানে প্রত্যেক দিন নিয়েও খেলতে ভালো লাগে না, এক খেলনা 2-3 দিন খেলে আর সেটা নিতেই চায় না। তো এই যে আমি ওখানে তেলে ভাজা করছিলাম, আর মা সোনাকে নিয়ে সবে দাঁড়িয়েছে। তো ওখানে এই যে ছাঁকনিটা ছিল রান্নাঘরে, তো ওকে সেটাই নিতে হবে, খুব জেদ হয়ে যাচ্ছে দিন দিন। তো সেটা ওই যে হাতে দিয়েছি, তারপরে শান্ত হয়েছে, এখন ওটা নিয়েই খেলছে বসে বসে। আর সকালে যে কাণ্ড ঘটিয়েছে, তারপরে কিন্তু ওর সামনে আমরা চাটা নিয়ে যাচ্ছি না, এই পাশে এই যে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, তাও দেখতেই পাচ্ছেন এদিকে তাকাচ্ছে এই যে। আর এখন কিন্তু রাত বলতে গেলে প্রায় 12টা মতন বাজ যায়। এখন না সোনার চোখে ঘুম নেই, তো ওর না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তোর বাবাকে বললাম একটু ওষুধ নিয়ে আসতে, তো ওর জন্য দেখো ওই কাশির যে সিরাপটা নিয়ে এসেছে, তো নিয়ে আসা মাত্রই ওটা ওর লাগবে। দেখতেই পাচ্ছেন ওখান থেকে একটু গালে দিয়ে টেনেও মানে খেয়ে নিয়েছিল, আবার টেনে বার করা হয়েছে গাল থেকে। তো এখন মানে এটা নিয়েই খেলবে, হাত থেকে নিলেই দেখতে পাচ্ছেন এই যে কান্না করছে, মানে দিন দিন বড় হচ্ছে, খুব জেদ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ওটা হাত থেকে নেওয়া হচ্ছে, কি কান্নাই না করছে, বাবারে বাবা, খুব দুষ্টু হয়ে যাচ্ছে। তো ওটাই ওর হাতে দিতে হবে, তারপরে গিয়ে ও থামবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন।